ঈদের আনন্দকে দ্বিগুণ করতে Babar Bari নিয়ে এসেছে এক্সক্লুসিভ চারটি ভিন্ন ভিন্ন কম্বো প্যাকেজ। এক নম্বরে ছেলেদের জন্য থাকছে আকর্ষণীয় ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবির কম্বো প্যাকেজ।
এই প্যাকেজে থাকছে আকর্ষণীয় ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির খুবই সফট একটি পাঞ্জাবি, ভিন্ন ফ্লেভারের তিনটি প্রিমিয়াম কোয়ালিটির আতর, একটি স্টাইলিশ ঘড়ি, একটি মানি ব্যাগ ও একটি সানগ্লাস।
দুই নম্বরে থাকছে মেয়েদের জন্য আকর্ষণীয় ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির শাড়ির কম্বো প্যাকেজ।
এই প্যাকেজে থাকছে একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর ডিজাইনের শাড়ি, একটি মালা ও ম্যাচিং করা কানের দুল, এক ঝাড় চুড়ি, একটি পারফিউম, দুইটি মেহেদি, একটি আইলাইনার, একটি টিপ বক্স, একটি গাজরা, একটি ইন্ডিয়ান লিপ বাম ও একটি অঙ্কন আলতা।
তিন নম্বরে থাকছে বিশাল ডিসকাউন্টে কাপলদের জন্য শাড়ি এবং পাঞ্জাবির কম্বো সেট।
এই প্যাকেজে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনের শাড়ি এবং একটি পাঞ্জাবি বিশাল ডিসকাউন্টে নিতে পারবেন।
চার নম্বরে থাকছে gift to father and mother combo package, অর্থাৎ আপনার বাবা মায়ের জন্য ঈদের সেরা উপহার।
আপনার বাবার জন্য এই প্যাকেজে থাকছে সুন্দর ডিজাইনের একটি পাঞ্জাবি, একটি আতর, একটি টুপি ও একটি তাসবি। এবং আপনার মায়ের জন্য এই প্যাকেজে থাকছে একটি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, একটি তাসবি।
আমাদের এই চারটি আকর্ষণীয় কম্বো প্যাকেজ থেকে যে কোনো একটি অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করুন। Babar Bari থেকে কেনা পণ্য সত্যিই আপনাকে আপনার বাবার বাড়ি থেকে কিছু পাওয়ার মতোই অনুভূতি দিবে। তাই দেরি না করে আপনার পছন্দের পণ্যটি এখনই অর্ডার করুন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ মাত্র পঁচাত্তর টাকা। মনে রাখবেন, Babar Bari মানেই স্বচ্ছ পণ্যের বিশ্বস্ত ঠিকানা।